দিলকে দেখবেন। সেই জন্য মুমিন হতে গেলে, সত্যিকারের মুমিন হতে গেলে আমাকে কি হতে হবে? আল্লাহ পাক কি বলছেন? কোরআনের মধ্যে বলছেন, মুমিনের পরিচয় দিয়ে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন আল্লাযীনা হুম ফি যাকাতি ফাঈলুন। কি সত্যিকারের মুমিন তো সেই আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে নামাজের মধ্যে খুশু খুজুর সাথে নামাজ পড়ে এবং সে খারাপ কাজ থেকে দূরে থাকে এবং সে সময় মতো যাকাত দেয়। অপর এক আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের পরিচয় দিচ্ছেন আল্লাহ কোরআনের মধ্যে কি মুমিন কাকে বলে, ঈমানদার কাকে বলে? মুমিনের পরিচয় দিয়ে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিন হচ্ছে সেই যার কাছে ইযা যুকিরাল্লাহ, যখন তার কাছে আল্লাহর নাম স্মরণ করা হবে, আল্লাহর যিকর করা হবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটাকে ভয় কে করবে। আল্লাহ যিকির, আল্লাহকে স্মরণ করা হবে, তার অন্তরটাকে ভয় কে করবে, তার অন্তর ভয় কে করবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এবং আল্লাহর আয়াত যখন তার সামনে তেলাওয়াত করা হবে, যাদাতুহুম ঈমানা, তার ঈমান অনেক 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 বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং সে সদা সর্বদা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে এবং সে তার যা রিজিক আল্লাহ পাক দিয়েছেন, ধন সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, তা আল্লাহর রাস্তায় দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিনের পরিচয় দিয়েছেন। তো আমাদের মুমিন হতে হবে এবং আমাদেরকে যে নামাজ আমরা পড়ি সেই নামাজের মধ্যে যে ভুল ত্রুটিগুলো আমাদের আছে সেগুলো আমাদের সংশোধন করতে হবে। নামাজ আমাদেরকে খারাপ কাজ থেকে বিরত কেন রাখে না জানেন? কারণ আমরা যে কেরাতটা পড়ি সেই কেরাতের আমরা মানে মতলব বুঝি না। আমরা যে কেরাতটা করি সেই কেরাতটা আমাদের শুদ্ধ হয় না। আমরা যে কোরআন তেলাওয়াত করি সেই কেরাত আমাদের শুদ্ধ হয় না। আমরা যে নিয়তটা করি তার মধ্যে ভুল থেকে যায়। তার জন্য আমাদের নামাজ আমাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখে না, বাধা দেয়।
নামাজের মধ্যে কেরাত করা ফরজ, নামাজের মধ্যে ফরজ আছে, সেগুলোকে আমরা জানি। ওযুর মধ্যে ফরজ আছে, গোসলের মধ্যে ফরজ আছে। আমরা বহু মানুষ আছি যারা 60 বছর বেঁচে থাকি, কেউ 70 বছর, কেউ 80 বছর, কিন্তু আমাদের উপরে যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, কি আমাদের উপরে প্রয়োজনীয় বেসিক শিক্ষা, বেসিক ইসলামিক শিক্ষা এটা ফরজ করা হয়েছে। তো আমরা 60 বছর 70 বছরের মধ্যে আমরা কি সময় পাই না যে আমরা ইমাম সাহেবের কাছে বসে বা কোনো আলেমের কাছে বসে বা কোনো কারীর কাছে বসে আমাদের নামাজটাকে শুদ্ধ করে নেই? আচ্ছা, আমরা যদি সূরা ফাতিহা একবার শুদ্ধ করে নেই, তা মরণের আগ পর্যন্ত কি আলাদা করে কেরাত পড়তে হবে? মরণের আগ পর্যন্ত আমরা সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটাই আমরা পড়ব মরণের আগ পর্যন্ত। আমাদের তো কোনো আলাদা সূরা নেই। আলাদা সূরা আছে কি? তাহলে আমরা যদি মনে করি যে আমি সূরা ফাতিহাটা সহিহ শুদ্ধভাবে একজন আলেমের কাছে, একজন কারীর কাছে, একজন হাফেজের কাছে, একজন হাফেজের কাছে বসে আমি সূরা ফাতিহাটা শুদ্ধ করে নেব, তাহলে এটা কি সম্ভব না অসম্ভব? সম্ভব। এটা তো আমার মরণের আগ পর্যন্ত একই জিনিস পড়তে হবে। আচ্ছা বলেন তো, আমরা যে রুকুতে গিয়ে পড়ি সুবহানা রাব্বিয়াল আযীম, এই যে রুকুতে গিয়ে পড়ি, এটা ফজরের নামাজে একরকম, আসরের নামাজে আরেক রকম, মাগরিবের নামাজে আরেক রকম পড়ি, নাকি একই পড়ি? একই পড়ি তো। তাহলে সহজ না কঠিন? আমরা যদি একবার সুবহানা রাব্বিয়াল আযীমটা শুদ্ধ করে নেই, তাহলে মরণের আগ পর্যন্ত আমি এটাই পড়ব। আমি যদি একবার সুবহানা রাব্বিয়াল আ'লা শুদ্ধ করে নেই কোন হাফেজের কাছে বসে, কোন আলেমের কাছে বসে, তাহলে মরণের আগ পর্যন্ত আমি একই জিনিস পড়ব। তাহলে এটা কঠিন না সহজ? আল্লাহ পাক আমাদের কাছে সহজ করে দিয়েছে, কিন্তু আমরা তার গুরুত্ব দেই না, তার মর্ম আমরা বুঝি না। আমরা মনে করি ও ভুলভাল যাই পড়ি না কেন আল্লাহ মাফ করবে। আল্লাহ তো ফরজ করে দিয়েছে, আল্লাহ তো সুন্নাত এবং নফল করেনি, আল্লাহ তো ফরজ করেছে। নামাজ পড়া যেমন ফরজ, সেরকম প্রয়োজনীয় শিক্ষা, বেসিক শিক্ষা, নামাজের যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমাদের লাগে সেগুলো শিক্ষা করা আমাদের উপর ফরজ করে দিয়েছে, আল্লাহর আদেশ। তাহলে এই আদেশ যদি আমরা না মেনে চলি, তাহলে আমরা কি আল্লাহকে ভয় করা হবে? আল্লাহকে তাহলে আল্লাহকে আমরা কি ভয় করব? আমরা অনেকে আছি যাদের 60 বছর হয়ে যায়, 70 বছর হয়ে যায়, অথচ আমাদের কেরাত সহিহ হয় না। আমরা যদি বসে কোন হাফেজের কাছে দুটো কেরাত, ইন্না আ'তাইনাকাল কাউসার বা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, দুটো সূরা বা তিনটে সূরা যদি আমরা ছোট ছোট তিনটে সূরা মুখস্থ করে নেই, তা মরণের আগ পর্যন্ত আমরা এই একই সূরা পড়ে আমাদের নামাজ হয়ে যায়।
কিন্তু এই কেরাত আমাদের সহি করতে হবে, আমাদের শুদ্ধ করতে হবে। আমরা যদি শুদ্ধ না করি তাহলে কি আমাদের নামাজ হবে? আচ্ছা, আমরা কি জানি যে নামাজের মধ্যে কেরাত পড়া ফরজ? নামাজের মধ্যে কয়টা ফরজ আছে আমরা কি জানি? নামাজের মধ্যে কেরাত পড়াও ফরজ আছে, নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ আছে, নামাজের মধ্যে 13-14টা ফরজ আছে, আমরা কি জানি? নামাজের মধ্যে 14টা ওয়াজিব আছে, আমরা কি জানি? ওযুর মধ্যে 4টে ফরজ আছে, আমরা কি জানি? গোসলের মধ্যে 3টে ফরজ আছে, আমরা কি জানি? এটা কি সম্ভব না অসম্ভব? একবার জেনে নেই যে গোসলের মধ্যে 3টে ফরজ আছে, সে 3টে কি? একবার সুন্দরভাবে কুলি করা, নাকের নরম অংশ পর্যন্ত ভালোভাবে পানি পৌঁছানো এবং সমস্ত শরীরটা এমন ভাবে ধৌত করা যেন একটা পশম না ভিজে থাকে, না শুকনো থাকে, এমন ভাবে ধৌত করা। আচ্ছা, এটা কি সহজ না কঠিন? সহজ। তাহলে আমরা যদি একবার শিখে নেই যে গোসলের মধ্যে আমার যদি গোসল করতে হয় তাহলে এই ফরজটা আমার আদায় করতে হবে, আমি যদি নাপাক হয়ে যাই তাহলে এই ফরজটা আমাকে আদায় করতে হবে। তাহলে এটা সহজ হলো না কঠিন হলো? আমাদের বুঝতে হবে, এখন কিন্তু সহজ, কিন্তু আমরা গাফিলতি করে আমরা এগুলো শিখি না। ওযুর মধ্যে 4টা ফরজ আছে, যে 4টে ফরজের মধ্যে যারা একটা ছেড়ে যায় আর ওযু যদি না হয় তাহলে আপনার ইবাদত কি কবুল হবে? কবুল হবে না। নামাজের মধ্যে যে 13টা ফরজ আছে তার মধ্যে যদি একটা ফরজ আল্লাহ ছেড়ে যায় নামাজের মধ্যে, তাহলে কি আপনার নামাজ হবে না হবে না? মনে রাখতে হবে কি নামাজের মধ্যে যদি ফরজ ছেড়ে যায় কিন্তু সেই নামাজ কবুল হয় না। ফরজ ছেড়ে গেলে তাকে আবার পুনরায় নামাজ পড়তে হয়, তাকে নতুন করে আবার নামাজ পড়তে হয়। নামাজের মধ্যে যদি ওয়াজিব ছেড়ে যায় তাহলে সহজ সেজদা দিয়ে নামাজ আদায় হয়ে যায়, কিন্তু ফরজ ছাড়লে নামাজ হয় না, আবার পুনরায় পড়তে হয়। তা আমাদের যাদের বয়স 60 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, 80 বছর হয়ে গেছে, আমরা কি কোনোদিন চেষ্টা করেছি ইমাম সাহেবের কাছে বসে আমরা এই জিনিসগুলো শিখি? একটা কোন হাফেজের কাছে বসে এগুলো শিখি? এগুলো তো আল্লাহর কাছে আমাদেরকে হিসেব দিতে হবে। আল্লাহ পাক
এমন একদিন অবশ্যই আসবে যেদিন মানুষের আমল আল্লাহর কাছে, আমরা কোনো কিছু সেদিন লুকাতে পারব না, আমাদের সব কিছু আল্লাহর কাছে পেশ করতে হবে। আমরা সেদিকে খেয়াল করতে হবে। আমাদের উপর ফরজ করেছে আমরা শিখি। কোরআন আল্লাহ যে নাযিল করেছে।
কোরআনের মধ্যে সূরা বাকারা প্রথম আয়াতে আল্লাহ পাক বললেন আলিফ লাম মিম
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম, এই আলিফ লাম মিম হলো হুরুফে মুকাত্তাআ, যার মানে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যালিকাল কিতাব, এই কিতাবে লা রাইবা ফীহ, কোনো সন্দেহ নেই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, এবং এই কিতাবের মধ্যে, এই কোরআনের মধ্যে মুত্তাকিনদের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা বাকারা, যে কোরআন শরীফের মধ্যে সবথেকে বড় সূরার নাম হলো সূরাতুল বাকারা। আমরা অনেকে জানি কোরআন শরীফের মধ্যে কয়টা সূরা আছে, এটাও আমরা অনেকে জানি যে আল্লাহ পাক যে কোরআনটা নাযিল করেছেন, এই কোরআনের মধ্যে আল্লাহ পাক কয়টা সূরা নাযিল করেছেন আমরা জানি। 114টা সূরা আছে কোরআন শরীফের মধ্যে। কয়টা সেজদা আছে আমরা অনেকে জানি, 14টা সেজদা আছে। আমরা যদি একবার জেনে নিই তা ভুলে যাব। আমরা কি বলবো যদি মনে করি কি 114টা সূরা আছে, তার মধ্যে সবথেকে বড় সূরার নাম কি? সবথেকে বড় সূরার নাম হলো সূরাতুল বাকারা। এবং সবথেকে ছোট সূরার নাম কি? সবথেকে ছোট সূরার নাম হলো সূরাতুল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটা মুখস্থ করতে কি বেশি কিছু? তো আমরা কতটা গাফিল হয়ে আছি চিন্তা করো। সেই জন্যই আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, আমানু তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন ভাবে ভয় করা উচিত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা কেউ মুসলমান না হয়ে যেন মৃত্যুবরণ করো না। তোমরা মুসলমান না হয়ে যেন মৃত্যুবরণ করো না। সেই জন্যই আল্লাহ পাক জানিয়েছেন। আমাদের ভাবতে হবে কি দুনিয়ার উপর পিঠের জন্য আমরা চিন্তা করছি, নিচের পিঠের জন্য আমরা কতটা চিন্তা করছি। আমাদের যে দুনিয়ার উপর পিঠ আছে, নিচের তো একটা পিঠ আছে, সেই পিঠের জন্য আমরা কতটা চিন্তা করছি, সেই ভেবে আমাদেরকে আমল করতে হবে। আমরা যদি নিজেরা আমল না করতে পারি তাহলে আমাদের চেয়ে হতভাগা আর কেউ হবে না। আর দুনিয়া মাযরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের জন্য খেতি। এখানে আমরা যেমন ফসল ফলাবো কিয়ামতে তার ফলটা আমরা পাবো। হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা, এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য কায়দখানা, ওয়া জান্নাতুল কাফিরিন, এবং কাফেরদের জন্য জান্নাত।
এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা। মানুষ জেলখানায় কেমন ভাবে থাকে? খুবই সুখ শান্তিতে থাকে না খুব কষ্টের মধ্যে থাকে? তো এই মুমিনদের জন্য দুনিয়া সিজনুল মুমিনিন, কি মুমিনদের জন্য এটা জেলখানা, ওয়া জান্নাতুল কাফিরিন, এবং কাফিরদের জন্য এটা জান্নাত। তো আমরা যে দুনিয়াতে এসেছি, আমরা কিসের জন্য এসেছি সেটা আমাদের ভাবতে হবে, আমাদের বুঝতে হবে। এই দুনিয়ার কিছুই আমরা নিয়ে যেতে পারবো না। আমরা 60 বছর বাঁচি, 70 বছর বাঁচি, যখন আমরা ইন্তেকাল করব আমাদের আপনজন আমাদেরকে দাফন করে আসবে, আমাদের শুধু কাফন পরিয়ে দাফন করে আসবে। কাফন এমন একটা জিনিস যে বিক্রি করে সে কোনোদিন পরে না, যে কেনে সে নিজেও পরে না, আর যে কেনে না তাকে পরিয়ে দেওয়া, যে কেনে না তাকে পরানো। মরে গেলে কি কাফন সে কেনে? অন্য জন কিনে নিয়ে আসে, নিয়ে এসে কাফন পরিয়ে তাকে কবরে শুইয়ে দেওয়া হয়। তো আমাদের সেই কবরের জন্য প্রস্তুতি নিতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবথেকে চালাক ওই ব্যক্তি যে ব্যক্তি মরণের জন্য প্রস্তুতি নিয়ে থাকে, সবসময় মরণের জন্য প্রস্তুত। আমি এতটা আমল করেছি, এতটা জিকির আজকার করেছি, এতটা কোরআন তেলাওয়াত করেছি কি আমার যদি মরণ আসে তাহলে আমার কোনো অসুবিধা নেই, আমি মরণের জন্য প্রস্তুত। কোরআনের মধ্যে আল্লাহ পাক 30টা আয়াত বিশিষ্ট একটা সূরা নাযিল করেছেন। সেই সূরাটা যে ব্যক্তি তেলাওয়াত করবে সেই সূরা সেই ব্যক্তির জন্য মাগফিরাতের জন্য দোয়া করবে, আল্লাহ পাক এই ব্যক্তিকে ক্ষমা করবে। যতক্ষণ না সে আল্লাহ পাক মাগফিরাত করবে ততক্ষণ সেই সূরা তার জন্য দোয়া করতে থাকবে। সেই সূরাটা কি আপনারা কি জানেন? সেই সূরাটা হলো সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী। এই সূরা কত ফজিলত চিন্তা করুন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি কোরআনটাকে তেলাওয়াত করে, কোরআনটাকে স্মরণ করে রেখেছে এবং কোরআনের মধ্যে যেটাকে হারাম বলা হয়েছে সেটাকে হারাম জানলো, যেটাকে হালাল বলা হয়েছে সেটাকে হালাল জানলো এবং তার উপর আমল করলো, আল্লাহ পাক তাকে আল্লাহ পাক জান্নাতে দাখিল, আল্লাহ পাক তাকে কোথায় দাখিল করবেন? জান্নাতে দাখিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআনটাকে মুখস্থ করেছে, এটাকে হাফেজদের বিষয়ে বলা হয়েছে যে ব্যক্তি কোরআনকে মুখস্থ করেছে এবং কোরআনের মধ্যে যেটাকে হারাম বলা হয়েছে সেটা হারাম জানলো, সেই হারাম থেকে বিরত থাকলো এবং যেটাকে হালাল বলা হয়েছে তার উপর আমল করলো, সেই কাজটা করলো, আল্লাহ পাক তাকে জান্নাতে দাখিল করবেন এবং তার সাথে তার আপনজনদের 10 জনকে জান্নাতে দাখিল করবেন যাদের উপর জাহান্নাম ওয়াজিব।
হযরত মাওলানা আব্দুল মাতিন সাহেব তিনি এসে পৌঁছে গিয়েছেন। তো সকলে যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন তারা সকলে
মজলিসে চলে আসুন।
নারায়ে তাকবীর, সকলে উচ্চস্বরে তাকবীর দেন, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। হযরত মাওলানা আব্দুল মাতিন সাহেব তিনি এসে গিয়েছেন। তো যারা এখন এদিক ওদিক ঘোরাঘুরি করছে তারা সকলে এই মজলিসে চলে আসুন। এই
পবিত্র মজলিস, এই মজলিসে সকলে আসুন। এই মজলিসে এসে আমলের নিয়তে এই মজলিসে বসুন এবং কোরআন ও হাদিসের গুরুত্বপূর্ণ আলোচনা শুনুন। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সকলে দরুদ শরীফ পড়েন আল্লাহ।